জমে উঠেছে ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির নির্বাচন, ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জমে উঠেছে ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির নির্বাচন। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকে রাত অবধি জেলার বিভিন্ন উপজেলায় ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন তারা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। মঙ্গলবার সকালে সম্মিলিত নাগরিক ঐক্য পরিষদের ব্যানারে শতভাগ দুর্নীতি, বৈষম্যহীন পরিবেশ নিশ্চিত, চিকিৎসার মান উন্নয়নের অঙ্গীকার নিয়ে গঠিত মোয়াজ্জেম পান্নু প্যানেল নির্বাচনী গণসংযোগ করেন। ভোটারদের কাছে গিয়ে তাদের প্যানেলে ভোট প্রার্থনা করেন। ঝিনাইদহ ডায়াবেটিক হাসপাতালের নানা উন্নয়ন, রোগীদের সেবার মান বৃদ্ধি, ভোগান্তি দূর ও ব্যয় কমানোর নানা প্রতিশ্রুতি দেন তারা। ভোটাররাও প্রার্থীদের দেওয়া ইশতেহার বাস্তবায়ন হবে এমনটি আশা করছেন।
আমার মতামত হচ্ছে, ডায়াবেটিক হসপিটাল একটা সেবামূলক সংস্থা। শুরু থেকে আজ পর্যন্ত এটা উদ্বোধনের পর থেকে যে অবস্থায় ছিল এখনও সেই একই অবস্থায় আছে, কোনো উন্নতি হয়নি। নিশ্চয়ই ভিতরে কোনো গলদ আছে। আমরা চাই আগামীতে এই যে প্যানেল যে ইশতেহার ঘোষণা করলো, আমি এই প্যানেলকে সমর্থন করি। এই কারণে সমর্থন করি যে দেশের মানুষ সেবা পাক, ঝিনাইদহের মানুষ স্বাস্থ্যসেবাটা পাক, এবং তারা যদি তারা প্রতিশ্রুতি রক্ষা করে তাহলে নিঃসন্দেহে অনেক ভালো ঘোষণা দিয়েছে। আমার বিশ্বাস তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে এবং দেশের ঝিনাইদহের মানুষ সেবা পাবে। এই কারণে আমি এই প্যানেলটাকে সমর্থন করছি ঝিনাইদহ মানুষের সেবার জন্য।
ভালো মানুষ তারা, আমার জানা মতে। আমি আশা রাখি তাদেরকে নির্বাচিত করলে আমাদের ডায়াবেটিসের অনেক উপকার হবে এবং সেই উপকারের মাধ্যমে যেখানে আমরা যারা জনগণ আছি ডায়াবেটিস রোগী, আমরা উপকৃত হব। দাবি থাকবে যে ডায়াবেটিসটা যেন আস্তে আস্তে একটা ভালো ডায়াবেটিস হাসপাতাল হয়, যার মাধ্যমে ঝিনাইদহের লোকজন সেখান থেকে উপকার গ্রহণ করতে পারে, এটা আমি আশা করি তাদের কাছে।
সে সময় প্যানেলের সভাপতি প্রার্থী মোয়াজ্জেম হোসেন, সাধারণ সম্পাদক প্রার্থী অ্যাডভোকেট মুন্সি কামাল আজাদ পান্নু সহ সহসভাপতি জাহিদুজ্জামান মনা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আগামী ২১ ডিসেম্বর ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হবে। ২১টি পদে ৩৩ জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ওই দিন সকাল ৯টা থেকে ৪টা পর্যন্ত ৩০৩ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
করা হয় নাই, আমরা সেগুলো করার প্রতিশ্রুতি ব্যক্ত করছি। চিকিৎসা মান উন্নয়নের জন্য সমস্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। সর্বদা রোগীবান্ধব পরিবেশ সেখানে নিশ্চিত করা হবে। এখানে 25 শয্যার হাসপাতাল আছে, সেটাকে উন্নত করার জন্য আমরা মেডিকেল কলেজ করার পদক্ষেপ গ্রহণ করবো এবং নার্সিং ইনস্টিটিউট যেটা বড় কোনো নার্সিং ইনস্টিটিউট নাই, সেটা আমরা করার পদক্ষেপ গ্রহণ করবো। আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি। নিয়োগ প্রক্রিয়া কার্য পরিষদের সিদ্ধান্ত মোতাবেক গৃহীত হবে, যেটা স্বজনপ্রীতি বা অন্য কিছু করা হবে না। কার্য পরিষদের সিদ্ধান্ত মোতাবেক সকল কার্যপ্রণালী সত্যের সাথে সাথে আমরা পরিচালনা করার চেষ্টা করব। হাসপাতালের শয্যা সংখ্যা বৃদ্ধি করার কথা আমি আগেই বলেছি এবং আধুনিক বেড যেটা ডায়াবেটিস হাসপাতালে নাই, আধুনিক বেড আমরা ব্যবস্থা করার চেষ্টা করব। রোগীদের সেবার মান উন্নতির জন্য বিশেষজ্ঞ ডাক্তারদের ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করব। আধুনিক চিকিৎসা সরঞ্জামের জন্য হাসপাতালে ভবিষ্যতে মেডিকেল করার কথা আমি আগেই বলছি, এটা আমাদের ফরিদপুর ডায়াবেটিস হাসপাতাল ছিল যেটা মেডিকেল কলেজ হয়েছে এবং মানসম্মত সেখানে স্টুডেন্ট তৈরি হচ্ছে, ডাক্তার তৈরি হচ্ছে, যেটা আমাদের জেলাতে করার প্রতিশ্রুতি আমরা ব্যক্ত করছি। অবকাঠামো আপনারা দেখেছেন যে জরাজীর্ণ একটা অবকাঠামোর মধ্যে ওই হাসপাতালটা এখন অবস্থান করছেন। যারা অতীতে ছিলেন জানি না সেই কী কারণে, কি অদৃশ্য কারণে তারা এই অবকাঠামো সুন্দর করতে পারেন নাই এবং রংটা পর্যন্ত তারা করতে পারেন নাই। অথচ আমরা শুনি যে সেখানে পর্যাপ্ত পরিমাণের প্রতি মাসে সাধারণ মানুষ সেখানে টেস্টের মাধ্যমে বা রোগী ভর্তির মাধ্যমে টাকা ইনকাম হয়। এগুলো আসলে সুন্দরভাবে আমরা অবকাঠামো উন্নয়নের জন্য আমরা ব্যবস্থা করবো। রুগীদের বিশ্রামাগার, যেখানে অনেকক্ষণ রুগী, বয়স্ক মানুষ, ডায়াবেটিস মানুষ, বয়স্ক মানুষ বসার জায়গা পায় না, সেখানে রুগীদের বিশ্রামাগার জন্য একটা ভালো পরিবেশ করা হবে। আমি এই প্রতিষ্ঠা আপনার দিতে চাই। আরেকটা বিষয় হচ্ছে, দেখবেন যে যারা লাইফ মেম্বার আছে, আজীবন সদস্য, তাদের ছবি সম্মিলিত এবং তাদের মোবাইল সম্মিলিত এবং একটা কার্ড পরিচয়পত্র যাতে থাকে, বিভিন্ন আমি নিজেরা অ্যাডভোকেট করবো, পরিবারের একটা পরিচয়পত্র থাকে, বিভিন্ন সংস্থার পরিচয়পত্র থাকে, আমরা সব একটা পরিচয়পত্র দেওয়ার প্রত্যয় ব্যক্ত করছি। আপনাদের মাধ্যমে আগামী 21 তারিখ সকাল 9টা থেকে 4টে পর্যন্ত নির্বাচন হবে। এই নির্বাচনে বর্তমান পরিষদে ভোট প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভোটারকে উন্মুক্ত করে দেবো। এখানে যাতে ৫,০০০ ভোটার হোক, ৫,০০০ আজীবন সদস্য হোক, আমাদের কোনো সমস্যা নেই, আমাদের অর্থ আছে। আমরা খুব মাইকিং করে খুব সহজীকরণ করে দেবো ভোটার হওয়ার জন্য। এখানে শুধু ওই স্থানটা ধরে রাখার জন্য কিছু মানুষ যেটাতে যাতে ভোটার সংখ্যা না বাড়ে, এটাকে সংকুচিত করে রেখেই এই ভোটার সংখ্যা বাড়ায়নি। কারণ ৫,০০০ টাকা করেও যদি আমরা একটা আজীবন সদস্য নিই, প্রতি বছর যদি ২০০ ভোটার বাড়ে, তাহলে কিন্তু এখানে ১০ লক্ষ টাকা ওই ফান্ডে চলে আসে। আমরা এই ধরনের ব্যবস্থা করব। বিশেষ করে যারা আজীবন সদস্য তাদেরকে কার্ড দিয়ে, আমার সেক্রেটারি বলেছে, তাদেরকে কার্ড দিয়ে আমরা সম্মানিত করবো। পাশাপাশি আরেকটা ঘটনাও করছি, তাদের ভিতর যারা অর্থের অভাবে আজীবন সদস্য চিকিৎসা নীতি সমস্যা হয়, তাদেরও আমরা ব্যবস্থা করব। পাশাপাশি আজীবন সদস্যর জন্য বিশেষ করে আলাদা ডেস্ক করব।
তারা যাতে আলাদা আলাদা জায়গায় টাকা জমা দিতে পারে, আলাদাভাবে দ্রুত হস্তে চিকিৎসা নিতে পারে, সেই সেবা যাতে পায়, সেই ব্যবস্থাটাও আমরা ইনশাল্লাহ আগামীতে করব। আমি আজকে এই চ্যানেলের মাধ্যমে এই ঝিনাইদহ যারা আমাদের এই আজীবন সদস্য এবং যারা ভোটার আছে তাদের কাছে আমার পূর্ণাঙ্গ প্যানেলে আমি ভোট চেয়ে এবং দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।